আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কসবা থানা পশ্চিম ইউনিয়ন মীরতলা গ্রাম। এই গ্রামের আপনার আজকিনা থেকে ধরে মীরতলা হয়ে একদম শাহপুর যে রাস্তাটা, এই রাস্তাটার কাজ চলতেছে। কিন্তু এই কাজ চলার মধ্যে আমার চোখে, আর আমি এই গ্রামেরই সন্তান, আমার চোখে একটা জিনিস ধরা পড়লো, যেমন এই যে রাস্তাটা যে আপনার যে রুলার আছে, এই রুলারটা হয়তো দর্শক এই যে দেখেন আমাদের রাস্তার যে কাজটা, এই কাজের এই রুলারটা হচ্ছে এটা। আচ্ছা ভাই, এই রুলার তো আপনি চালান নাকি? এটা কত টনের রুলারটা?
ভাই আপনার আছে এটা ষাট টন।
ষাট টন না ছয় টন?
ভাই ষাট টন আছে। ভাই বসল নয় আপনার আট টন।
ভাইব্রেশন লইয়া আট টন।
আট টন। জি
আচ্ছা আপনি জানেন যে এই রাস্তার মধ্যে কত টন রুলার চলার কথা আপনি বলতে পারেন?
জি ভাই, বড় বড় আট টন।
আট টন না দশ টন?
আট টন ভাই।
আমরা যতটুকু জানি যে দশ টন, আসলে সঠিকটা আমরা জানি না, কারণ আমরা জানি যে এই রাস্তার কারণ হচ্ছে কি, যে একটা জিনিস আপনার দেখাই, এই যে দেখেন, এই যে আপনি যে রুলারটা যে করতেছেন, যদি আপনার দশ টনের রুলারটা হইতো তাহলে হয়তো এরকম হইতো না, ঠিক আছে?
রুট
জিনিসটা কি হইতো?
না ভাই পানি দিছি না তো, পানি না দিলে তো চাপবো না। কালকে
আচ্ছা এই এই জায়গাটা, এই যে এই জায়গাটা কেন কাজ শেষ?
না কাজ এখনো শেষ হয়েছে না, কালকে তো পানি দেবো।
এক মিনিট এক মিনিট রাখ, মানে এটা আপনার এই পানি দেওয়ার পরে কালকে আবার উপর দিয়ে মাল লাগলে মাল দিব নাকি? তো এখন বিষয় হচ্ছে কি ভাই, আপনার জিনিসটা আমি কোনটা বলতে চাইতেছি, যেখানে নাকি আপনার দশ কেজি যদি একটা ওয়েট দেন আর ওই দশ কেজি জায়গায় যদি আপনার আট কেজি ওয়েটটা দেন তাহলে কি সমান হবে?
না ভাই আট আট টন অফিসের নিয়মে আট টন।
অফিসের নিয়ম আট টন।
জি।
তবে হ্যাঁ, যদি অফিসের নিয়ম আট টন হয় তাহলে তো মানে আমরা হয়তো জিনিসটা মানে পুরোপুরি সঠিক জানি না, তবে আমরা যতটুকু জানি যে এই রুলারটা হওয়ার কথা দশ টন, কিন্তু এখন কিন্তু এখন এই রুলারটা কিন্তু আট টন না, রুলারটা হচ্ছে ছয় টন। যদি ভাইব্রেশন দেন তাহলে আট টন ভাইব্রেশন দিলে।
আট টন। জি
তো এখন ভাইব্রেশন কি সবসময় দিয়ে চালাইতেছেন?
জি সব সময় দিয়ে চলে।
হ্যাঁ,
জি সব সময় দিয়ে চলে।
তবে
ফার্স্ট রুলার মানে ভাইব্রেশন দিলে মানে ছয় টন হইব,
মানে পাঁচ টন রুলার হলে
মানে আপনার ভাইব্রেশন দিলে মানে আপনার মানে
আপনার
ছয় টন হইব
হ্যাঁ
ভাইব্রেশন দিলে আট টন।
এটা।
আর মানে ছয় টন হইব।
না আমি আপনার দেয়
হ্যাঁ
আচ্ছা এক মিনিট, আচ্ছা এটা হচ্ছে সাধারণ মানুষের কথা যে পাঁচ টনেরটা ভাইব্রেশন দিলে ছয় টন হবে, আর যে ড্রাইভার সে ড্রাইভার বলতেছে যদি এটা এটা পাঁচ টন না ছয় টন,
এটা সাত টন কইছি আমি।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার বলতে ছয় টন, মানে আপনি বলতেছেন ষাট টন, তাহলে কিন্তু গাবলা।
ফার্স্ট টন এটা, ওই ফার্স্ট টন এটা, ফার্স্ট টন এটা মানে ভাইব্রেশন দিলে মানে
তো এখন বিষয় হচ্ছে কি ভাই, আমরা কথা এটা না, কথা হচ্ছে কি ভাই, আমাদের কথা হচ্ছে কি এই রাস্তাটা যেহেতু করতেছে, যদি আপনার আমরা জিনিস একটা বুঝি, যদি আপনার যদি হালকা জিনিস দেওয়ার ডলা দেন
ফার্স্ট টন বলে দিছেন আপনি,
জি
যেরকম হবে, তাহলে বাড়িটা দিয়ে কিন্তু এরকম হবে না।
ভাইব্রেশন দিলে মানে ছয় টন।
মানে আপনার রাস্তাটা কিন্তু মজবুত এবং স্ট্রং হবে আপনার এটা এই ডলার উপরে, মানে রুলারের উপরে আপনি কিন্তু প্রতিনিয়ত ডলতেছেন।
জি ভাই ডলতাছি তো ভাই, ডলাতে আছে।
এখন দেখা গেছে দশ টন হইলে যেখানে নাকি আপনি দুই ডলার দিলেন হলে এখানে তো ষাট ডলার ছয় ডলার লাগতেছে।
জি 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 ভাই দিতেছি।
এখন আপনার ষাট ডলার ছয় ডলার দিতেছেন কিনা? দিতেছেন।
জি ভাই।
তো আপনি যদি আপনি ছয় ডলার না দেওয়া যদি ওই দশ টনের হয়তো ওই ওই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন,
দিলে এমন কি
ভাই এ জায়গা পানি দিছি না তো, পানি দিছি না তো, কালকে তো পানি দেবো।
দেখছেন নি? হ্যাঁ হ্যাঁ, কালকে ফাইন দেবেন। তবে এখানে আমরা এলাকার একজন লোক আছে, এই যে আচ্ছা কাকা, এই যে রাস্তাটা, এই যে রোলারটা চাপাইতেছে, এই যতটুকু চাপাইতেছে এটাকে চাপতেছে, এটা এটা তো আরো চাপার দরকার ছিল নাকি?
না না, এটা চাবো না, চাবো না। মাল লয়ে করে দিতে, মাল দুই ইঞ্চি ধরা, মাল দুই ইঞ্চি না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এখান থেকে দুই
এই আগের যে মালটা আছে, এই যে আগের যে মালটা আছে এটা হচ্ছে এটা নাকি, মানে এটার উপরে কয় ইঞ্চি পড়ার কথা?
না, এটা না, এটা বাদ, এটা এই কোনটা থেকে
তো এটা এটার উপরে এটার উপরে কয় ইঞ্চি পড়ার কথা?
সাফায়া দুই ইঞ্চি থাকতেইব।
দুই ইঞ্চি সাফাই থাকতে হবে নাকি? তবে যাক দর্শক, কাজ এখনো শেষ হয়েছে না, কাজ এখনো চলমান। তবে যেদিন নাকি রাস্তা ঢালাই হবে, পিচ হবে, পিচ হবে, তো অবশ্যই আমরা পিচের সময় আমরা অবশ্যই আসবো, কারণ আমরা চাই যে রাস্তাটা অ্যাকুরেট হয়, ঠিক আছে? তো এই হলো অবস্থান।
কাজ তো ভাই এখনো মনে করেন শেষ করছি না, শেষ
হ্যাঁ, এটা ঢালাই হবে কত তারিখ থেকে?
এটার মধ্যে আরো মনে করেন দুই দিন ডলুম আমি, আরো দুই দিন পানি দিয়ে, পানি দিয়ে দুই দিন ডলুম।
আর দুদিন ডলবেন? আচ্ছা, অবশ্যই আমরা আর দুদিন পর আবার আসবো, আবার আসবো। আর আপনার কন্ট্রাক্টর আছে কই?
কন্ট্রাক্টর বলতে পারি না, কন্ট্রাক্টর তো মনে করেন অফিসে আছে।
অফিসে আছে।
জি
আচ্ছা, কন্ট্রাক্টর আসলে আমরা আসবো, ঠিক আছে? আপনি বললেন আসলে যে আপনি লুকাইছিল, আয়া ভিডিও করে গেছে, ঠিক আছে?
সমস্যা নেই, ডলা তো এখনো শেষ করছি না।
তো বাচ্চা ভাই, আপনি এই রাস্তা সম্বন্ধে আপনি এখানে যে আসছেন, ঠিক আছে, আপনারা এটা কি কি পড়তে আসছেন এখানে?
উম, রোলারটা এটা হচ্ছে আপনার হুম
না এক মিনিট, আপনি যেখানে আসছেন মানে আপনারা এই রাস্তার জন্য মানে আপনার কি এটা দায়িত্বে আছেন নাকি?
দায়িত্বে আছে।
মানে এটা কীরকম কাজ হচ্ছে বা না হচ্ছে ওটা দেখাশোনার জন্য।
জি জি জি।
তো এখন যে আমরা যে দেখলাম যে রুলারটা, এই রুলারটা দিয়ে যে আপনার ফিনিশিং করতেছে, এই রুলারটা কিন্তু দেখা যাচ্ছে এটা অনেকটা ছোটো মনে হচ্ছে আমার কাছে, কারণ আমরা জানি যে এটা নাকি দশ টনের রুলারের কথা ছিল, এখন যেটা আছে এটা কি দশ টনের?
এটা দশ টন না, রোলার ধরা থাকে আট থেকে দশ টন, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আট থেকে দশ টন
আবার আবার জায়গা বিশেষ এটা ছয় টনও ধরা থাকে।
থাকে।
হ্যাঁ, এটা আসলে এস্টিমেট অনুযায়ী, শিডিউল অনুযায়ী কাজটা হয়।
আচ্ছা
আর এই রোলারটা আছে, রোলার সাহেবের সাথে আমি কিছুক্ষণ আগে কথা বললাম, এটা রোলার আছে পাঁচ টন, আর ভাইব্রেশন দিলে আট টন হবে, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনি এটা কোন দায়িত্বে আছেন?
আমি কার্য সহকারী।
কালচার কার্য সহকারী।
কার্য সহকারী। জি জি।
আচ্ছা, আর আঙ্কেল ওনার আপনি কোন দায়িত্বে আছেন?
আমি কার্য সহকারী।
মানে দুজন একই অবস্থান নাকি?
জি জি।
আচ্ছা, তাহলে তো একজনের সাথে কথা বললে হবে। আচ্ছা, তো এখন বিশেষ কি আপনাকে একটা জিনিস দেখা, আসলে রাস্তা সম্বন্ধে আমরা তেমন একটা বুঝি না, কিন্তু যেহেতু এটা আমার এলাকার রাস্তা, আমার গ্রামের, এটা ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু আমাদের। হ্যাঁ, আমরা চাই যেহেতু এখানে যে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর বাড়ি মনে হয় কই জানেন?
উম, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া। তো আমরা চাই যেহেতু ওনারা এখানে কাজটা করতেছে, আমরা যদি কোথাও কোনো সমস্যা হয় আমরা তাদেরকে হেল্প করব, কারণ এটা আমাদের এলাকা, ঠিক আছে?
অবশ্যই।
যদি কোনো কোথাও কোনো সমস্যা হয় আমাদের কাছে বললে আমরা হেল্প করার চেষ্টা করবো। তবে হ্যাঁ, একটা জিনিস আপনাকে দেখাই আমি, এই যে দেখেন, এই যে এদানটা আছে, এই যে এদানটা কি এরকমই থাকবে না আর উপরে উঠবে?
হুম হুম। না, অ্যাজিংটা বলতে কি, আপনার যে অ্যাজিংটা আছে এটা কিন্তু বাঁকা অ্যাজিং আছে, এটা আবার এটা আবার কিন্তু এই পিছু এই দিক থেকে ই করে সোজা করতে হবে, সোজা করতে হবে।
হুম, আচ্ছা, সোজা করতে হবে। আচ্ছা,
এবং এই যে ম্যাকাডামের যে মালটা খোয়াটা ফেলানো, এইটা অবশ্যই এটা কাভার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা কাভার করে থাকলে এর ভিতরে কাভার করে থাকে ভিতরতে ডলতে হইব, ঠিক আছে? ডললে তাহলে এটা কম্প্যাক্টে থাকবে।
এখন কি এটা কি এই যে যে মালটা পড়ছে, মালটাকে শেষ না আরো পড়বে?
না না, এর উপর আরো মাল যাবে, এর এর উপর আরো মাল যাবে।
আরো পড়বে। তো এখন যাক, আপনার কথা আমি মানলাম আরো পড়বে, ঠিক আছে?
হুম
তো আরো পড়লে এখন এই যে দেখেন, আপনার দশ টন্যা যদি রোলারটা হইতো, এটা যে মানে পেশাটা নিত, এখন আট টন্যা যে আপনি বলতেছেন, এখন যেটা আছে কিন্তু ছয় টন, যদি এটাকে ভাইব্রেশন দেওয়া হয় তাহলে আট টন হবে।
হুম হুম।
হ্যাঁ, তাহলে আট টন হলে যে দশ টনের কাজটা কিন্তু করতেছে না, করতেছে এত করে কি রাস্তার সমস্যা হবে না?
দশ টনের না, সমস্যা বলতে কি এখন এইটা বিষয়ে কথা বলতে হবে যে আপনার সমস্যা বলতে ডলার পরিমাণটা বাড়াই দিতে হবে। এটা তো হবে না আদৌ তা না।
আচ্ছা আমরা একটু ওদিকে যাই, রাস্তা আপনার একটু দেখাই।
হুম হুম
এই যে হ্যাঁ
মানে এদিকে এদিকে এদিকে।
না এদিকে না, এদিকে দেখে, আচ্ছা এদিকে এদিকে সমস্যা না।
না না না,
আচ্ছা আমি যে জিনিসটা বুঝাতেছি এখন বিষয় হচ্ছে আপনার যে এজেন্টের কথা কইছেন, ঠিক আছে, এই এজেন্টের উপরে কিন্তু মাল থাকবে না সমান কোনটা
সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, অ্যাজিং এর লেভেলে থাকলেই ভালো হবে।
এজেন্টের লেভেল?
অ্যাজিং, হ্যাঁ অ্যাজিং এর লেভেলে থাকলে তাহলে তো ওই মালটা ছুটতো না।
হ্যাঁ আচ্ছা,
অ্যাজিং এর উপরে থাকলে তো ওই মালটা ছুটার ভয় থাকে, কথা বুঝছেন?
এখন যদি এখন একটা জিনিস দেখেন, এখানে কাজ করতে আসে কন্ট্রাক্টর, ঠিক আছে, আর আমরা হচ্ছি এলাকার জনগণ, সাধারণ পাবলিক, আমরা কিন্তু চাইলে কাজে বাধা দিতে পারবো না, পারবো পারবো না।
হ্যাঁ হুম হুম
তবে হ্যাঁ কিছু সিস্টেম আছে। সিস্টেম বলতে যখন আমরা এই যে এই যে এজেন্টটা দেখেন এদিকটা, এই যে এদিক দিয়ে এজেন্টটা দেখছেন কতটুকু ইয়ে উপরে, তখন আমরা যতটুকু জানি যে রাস্তা করতে গিয়া এই যে এজেন্টটা আছে, এজেন্টার উপর থেকে মালটা লেভেল হইব, মানে সেম থাকবো, কারণ হচ্ছে কি এজেন্টটা নিচে থাকবো, এখানে কিন্তু আর অনেক মাল দিতে হবে।
হুম হ্যাঁ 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 হুম
তো এখন দেখা যাবে যখন নাকি আপনার পিস করতেছে, যদি দেখা যায় যে কোথাও কোনো এজেন্ট উপরে আছে, তাহলে তো অবশ্যই আমরা বাধা সৃষ্টি করতে পারি,
হুম ওইটা না, ওইটা দাবাই দিবে, এটা দাবাই দেবে।
দাবাই দিবে।
এর উপর দিয়ে যদি রোলিং করে, এখান থেকে করবে, এর উপর দিয়ে করে, তখন কিন্তু এটা দেবে যাবে।
হুম আচ্ছা হুম আচ্ছা, আপনার কথা ঠিক আছে যে এটার উপর করলে এটা ডাইপা যাবো নাকি?
হুম দেবে যাবে, জি
এটার উপর যদি আপনার রুলারটা করে তাহলে ডাইপা যাবো, ঠিক আছে, কিন্তু এটা ডাবলে তো আমার এই রাস্তার যে মালটা পড়ার কথা এটা পড়তেছে না, ওটা ডাবতেছে।
হ্যাঁ।
এখন
না, মাল তো ফেলাইতেই হবে, এই থিকনেসটা তো দিতেই হবে।
এখানে কত ইঞ্চি মাল পড়বে?
এখানে দুই ইঞ্চি মাল পড়বে।
দুই ইঞ্চি কি আপনার যে এটা ঢালাইটা হবে, ঢালাইটা
আপনার ঢালাইটা না, এটা খোয়াটা।
খোয়াটা?
জি জি,
হুয়া পড়বো দুই ইঞ্চি,
আচ্ছা, আর এই ঢালাইটা পরে কত ঢুকব?
এটা আপনার এটা পরে আছে,
এক ইঞ্চি পড়বো পিস,
এক ইঞ্চি।
হ্যাঁ এটা এক ইঞ্চি বলতে ভুল হয়, এটা হলো আপনার দুই ইঞ্চি বলছে, এটা হলো পঞ্চাশ মিলি।
এক ইঞ্চি পড়বো পিস আর দুই ইঞ্চি পড়বো হুয়া।
আচ্ছা,
ওই দুই ইঞ্চিতে পঞ্চাশ মিলি অল্প একটু সামান্য কম হয়।
ওই যে উপরে যে কালো যে ইয়াটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর কালোর উপরের যেটা না, এই খোয়াটা যেটা খোয়া দিচ্ছে না, খোয়া দিয়ে এইটা হলো পঞ্চাশ মিলি, আর উপরে যেটা ঢালাই হবে ওটা পঁচিশ মিলি।
হুম আচ্ছা, পঁচিশ মিলি। আচ্ছা, তবে আপনারা যত আসছেন দেখতে, আপনাদের একটা জিনিস আমি দেখাই।
জি হুম
এই যে দেখেন আপনার এই যে এই রাস্তাটা থেকে ওদিক থেকে ধইরা এই যে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু অনেকটা গভীর, কারণ এই জায়গাটা হয়তো আপনারা আগে হয়তো আসেন নাই বা আগে দেখছেন না, ঠিক আছে, কারণ এই জায়গাটা কিন্তু অনেকটা গভীর, এখানে পানি লেগে থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো আমরা অনেকে মনে বলছে কন্ট্রাক্টরের সাথে, হয়তো আমাদের ভিডিওটা কন্ট্রাক্টর সাহেব দেখবে, ঠিক আছে, দেখলে আমি আপনাদের আমি কন্ট্রাক্টরকে মানে মানে আকর্ষণ করবো ওই জিনিসটা, যেহেতু এই যে আমাদের রাস্তাটা যে দিক দিয়ে নাকি নিচু মানে পানি লেগে থাকে, এটা মনে হয় আমাদের গ্রামের, হ্যাঁ আমাদের অনেকে মনে হয় এই জিনিসটা নিয়ে মানে গবেষণা করছে যে ওই জায়গাটা একটু মাল বেশি দিতে হবে, কারণ যাতে পরে ভবিষ্যতে যাতে পানি না লেগে থাকে।
আচ্ছা এই হ্যাঁ জায়গা জায়গা বিশেষ। হুম আচ্ছা আচ্ছা
তবে এখন আমার কাছে আসলে কাজ যে কথা কাজ ঠিক আছে, কিন্তু কাজ আমার কাছে খারাপ হয়েছে একটা জিনিস, এই যে রুলারটা, যদি রুলারটা আপনার এই ছয় টনের জায়গায় যদি দশ টন হতো তাহলে কি হতো, জিনিসটা একটু মজবুত হতো নাকি?
কা হুম হুম এটা আমি কিন্তু আপনাকে সবকিছু ভেঙে বললাম, কথাটা বুঝছেন?
হ্যাঁ, এই যে একটা একটু পিছিয়ে যা, এই যে এই যে এই যে এই যে বাঁকাটা আছে না, এই যে আপনি দেখেন একটু একটু তাকিয়ে দেখেন, ওদিকে দেখছেন কত উঁচা না?
যদি রোলারটা যদি রোলারটা হ্যাঁ হ্যাঁ।
এই যে এদিক এদিক দিয়ে কিন্তু উঁচা, ঠিক আছে, কিন্তু এই জায়গাটা কি ওই যে বাজার থেকে এই জায়গাটা অনেকটাই নেশা।
হুম, যেখানে নিচু আছে সেখানে কিন্তু মাল বেশি দিতে হবে এবং খোয়াতে হবে, কারণ কি ওই জায়গাটাই তো সমস্যা হবে পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা কি এখানে প্রতিদিন আসতেছেন না?
এটা প্রতিদিন না হলে একদিন পর পর তো আসি। আর আমার একটা কাজ ছিল ওটা শেষ করছি, এখানে এখন নিয়মিত আশা করা যায় আসবো এবং আপনাদের সাথে দেখা হবে আশা করা যায়।
আপনার বাড়ি কোন জায়গা?
হ্যাঁ, মানে এখানে তো আমি কসবা উপজেলায় এলজিডি অফিসে চাকরি করি, আমার দেশের বাড়ি কুষ্টিয়া।
এমনি বাড়ি কোন জায়গা? কুষ্টিয়া। আচ্ছা, এখন যেহেতু আমাদের এলাকায় আছেন, আপনি হচ্ছেন আমাদের মেহমান, ঠিক আছে? তো আর কথা হচ্ছে কি, আপনারা যেহেতু আমাদের এখানে আসবেন, দেখাশোনা করবেন, তবে চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য, ঠিক আছে?
না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারণ আমরা চাই, যেহেতু আমাদের রাস্তাটা আসলে কিন্তু অনেক বছর আগে হয়েছে, তাই প্রায় পাঁচ সাত বছর আগে হয়েছে।
জি
এখন যদি রাস্তাটা হয় হয়তো আবার এরকম পাঁচ সাত বছর দশ বছর চলে যাবো, কারণ দেশের অবস্থা ভালো না, রাজনীতির অবস্থা কিন্তু ভালো না।
জি
তাহলে আমরা চাই যেহেতু রাস্তা যদি করে, যদি যতটুকু দেওয়ার কথা ততটুকু যদি দেয় আমরা ভালো থাকবো।
জি হুম হুম অবশ্যই।
কিন্তু যদি এখানে কারো কাছ থেকে বা কারো এই উস্কানিতে বা কারো ভয়ে রাস্তা কাজ কম করে যদি কিছু করার চেষ্টা করে, তাহলে কিন্তু অবশ্যই আমরা বাধা সৃষ্টি করবো এখানে।
হুম, না তা তো বটে।
আপনারা তো দেখবেন, আপনারা থাকবেন বা আপনারা দেখবেন অবশ্যই, যেহেতু আজকে আপনার সাথে পরিচয় হয়েছে, আমরা প্রত্যেক দিন থাকবো, ঠিক আছে?
জি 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 অবশ্যই। জি
তো এই হলো অবস্থান, ঠিক আছে? আপনারা যেহেতু এখানে আসছেন, তবে আপনার কথা হলো এটাই, যদি আপনার এই এজেন্টটা এজেন্টটা অবশ্যই এজেন্টার উপরে থাকতে হবে মাটি
হ্যাঁ, না ওইটা বরাবর থাকলে পারে, অ্যাজিংটা বরাবর থাকলে পারে ভালো হবে।
কি, হ্যাঁ
আপনি জিনিসটা বিষয়টা বোঝার চেষ্টা করেন।
না এটা তো বরাবর থাকবো সাইডে দা, এই যে সাইডে যে মাটি আছে বরাবর থাকবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মাঝখানে কিন্তু আবার একটু উঁচা হবে, হ্যাঁ এটা আমরা বলতেছি, কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখছি।
হ্যাঁ, মাঝখানে অবশ্যই উঁচা হবে, উঁচা হবে। এটা ক্যাম্বার হবে, ক্যাম্বার হবে, মানে মাঝখানটা উঁচু হবে এমন ভাবে, এই যে এরকম হবে, হাতের মতো, হাতের মতো হবে, এই যে এরকম, এখানে উঁচু হবে, এই জায়গা স্লোপ হবে, এইদিকে স্লোপ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে মানে আসলে এখন যে কাজটা করছে, এখন যে কাজটা করছে এটা কি আসলে শেষ না এটার পর উপর আর পড়বো?
না, এর উপরে আরো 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 খোয়া যাবে, এর উপর খোয়া যাবে এবং
তাইলে আসলে এখন আমরা বলতে পারতেছি না যে আসলে কতটুকু কাজ মানে কিরকম হয় নাকি।
হ্যাঁ না এখন হুম অবশ্যই ইনশাল্লাহ থাকবো।
যখন পিচ হবে তখন তো আপনারা থাকবেন এখানে, হ্যাঁ? তাইলে ওই সময় হয়তো বলা যাবে যে আসলে কোথায় মানে কম হয়েছে কোথায় বেশি হয়েছে নাকি।
জি জি জি, তখন আমরা চেকিং করব, কথা বলছেন, তখন ফিনিশিং দেবে, আমরা জায়গা বিশেষ চেকিং করব, এখানে দেখলাম, সামনে দেখলাম, যেখানে বেশি কম হবে সেখানে আবার বলবো আমরা এখানে মাল দিয়ে আনার জন্য, মাল দিয়ে তারপরে ওটা ফিনিশিং দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এই হলো অবস্থান, ঠিক আছে? আমরা চাই আমাদের যে রাস্তাটা রাস্তাটা যতটুকু করার কথা ঠিক ততটুকু যেন করে, আর তার সাথে ওনারা আছেন এটা দেখাশোনার জন্য, ওরা প্রত্যেকদিন আসবে, আসলে কাজটা কি ঠিকমতো করতেছে কি না, নাকি গাপলা আছে, ঠিক আছে? কারণ গাপলাটা দেখার জন্য কিন্তু আপনারা নাকি, তা গাপলাটা অবশ্যই ভালো করে দেখবেন, ঠিক আছে, যাতে কোনো গাবলা না হয়, কারণ গাবলা হলে এখন মোটামুটি সবাই বুঝে।
জি অবশ্যই অবশ্যই। জি আচ্ছা, জি অবশ্যই।
এটা তো এটা তো বললাম আপনারা যে এখন যে বর্তমানে যে রুলারটা চলতেছে এটা তো
এটা রোলার পাসিং করা লাগবে বেশি।
হ্যাঁ এটা পাসিং বেশি করা লাগবে, কিন্তু বেশি করলেও দশ টনের কাজটা কিন্তু ছয় টন হবে না। তবে ওই জন্য আপনার কাছে আমি আবদার করলাম জিনিসটা, আপনারা চাইলে আপনারা যদি বলেন হয়তো এটা সম্ভব।
বিষয়টা না, বিষয়টা তো আমি আপনাকে খোলাসাই করেই বললাম।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে যে আপনার ছয় টনের রোলার যদি আট টন, আট থেকে দশ যদি ধরা থাকে তাহলে ধরেন দুই টনের পার্থক্য।
হ্যাঁ, পার্থক্য,
তো এখানে এটা দিয়ে দেখা যাচ্ছে পাসিংটা আপনার বেশি দেওয়া লাগবে, আর আর হ্যাঁ, দেখা যাচ্ছে আগে দুইবার দিচ্ছিল, এখন তো চারবার দেওয়াই লাগবে, এরকম একটা বিষয় আর কি।
হ্যাঁ মানে ওই একবারের জায়গাতে পাঁচ পাঁচবার দিতে হবে, দেওয়া লাগবে। এটা কিন্তু দেখাশোনা দায়িত্ব আপনাদের, পাশাপাশি আমরা থাকবো, ঠিক আছে?
না, তা তো বটেই, অবশ্যই।
তো চলেন আমরা গিয়ে চা খাই দোকানে। তো এখন বেশি হচ্ছে যে দেখেন আমরা দেখাই, এই যে দেখেন এই যে রাস্তাটা দেখেন, এখানে এই জায়গাটা কিন্তু অনেকটা গভীর, এই জায়গাটা অনেকটা গভীর।
হুম,
তবে আমরা এখনো কিছু বলতে পারতেছি না, কারণ এখনো কাজ শেষ হয় নাই।
না না, চলমান অবস্থায়।
যখন যখন নাকি আপনার এই যে এই এই যে খোয়াটা ফালানো শেষ হবে, যখন পিচ করা শুরু হবে, তখন হয়তো আমরা আবার আসবো, আবার দেখবো কাজ ঠিক হয় কিনা। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।